গ্রামের শেষ প্রান্তে, যেখানে বাঁশবন আর ঘন অন্ধকার মিলেমিশে এক অদ্ভুত পরিবেশ তৈরি করেছে, সেখানেই ছিল এক পুরনো পুকুর। সন্ধ্যার পর কেউ সেখানে যেত না। শোনা যেত, পুকুর পাড়ে নাকি এক ডাইনি বসবাস করত। গল্পের শুরু। অনেক বছর আগে হরিনগর গ্রামে বাস করত এক বৃদ্ধা, নাম ছিল চন্দনা। গ্রামের মানুষ তাকে রহস্যময় ভাবত, কারণ সে একা থাকত, কারো সঙ্গে মিশত না, আর মাঝে মাঝে রাতে পুকুর পাড়ে ফিসফিস করে কথা বলত। কেউ কেউ বলত, সে নাকি অপদেবতার সঙ্গে যোগাযোগ রাখত। একদিন গ্রামের এক কিশোর, নাম রবি, কৌতূহলবশত বন্ধুদের চ্যালেঞ্জ নিয়ে রাতে পুকুর পাড়ে গেল। সে দূর থেকে দেখল, পুকুরের জলে যেন কারো প্রতিবিম্ব দেখা যাচ্ছে, কিন্তু পাশে কাউকে দেখা গেল না। আচমকা পেছনে একটা শীতল বাতাস বয়ে গেল, আর রবির মনে হল, কেউ তার গা ছুঁয়ে গেল। ভয় পেয়ে দৌড়ে পালিয়ে এল সে। পরদিন সকালে গ্রামের লোকজন যখন ঘটনাটা শুনল, তখন তারা সিদ্ধান্ত নিল, চন্দনার আসল পরিচয় জানতে হবে। তারা দল বেঁধে বৃদ্ধার কুটিরে গিয়ে দেখে, বৃদ্ধা নিথর পড়ে আছে। তার চারপাশে ছড়িয়ে ছিল কিছু পুরনো বই আর কয়েকটা শুকনো মাটির পুতুল। ডাইনির রহস্য। বৃদ্ধার মৃত্যুর পর গ্রামে নানান গুজব ছড়াতে থাকে। কেউ বলল, সে সত্যিই ডাইনি ছিল, আবার কেউ বলল, তাকে ভুল।